ঘরোয়া উপায়ে এভাবে যদি বাড়িতে আপনারা আয়ুর্বেদিক এই গুঁড়োটা বাড়িতে তৈরি করেন তাহলে আপনাদের গ্যাস, অম্বল, বদহজম, পেট ফাঁপা সব দূর হবে। সহজ উপায়ে এটাই বাড়িতে বানিয়ে ফেলুন, যা খাবেন তাই হজম হবে। চলুন বন্ধুরা, তো welcome back to my new vlog video. তো ভ্লগ ভিডিওতে আজকে তোমাদের আয়ুর্বেদিক এমন একটা গুঁড়ো বানাবো যেটা তোমাদের পেটের জন্যে খুবই ভালো হবে। অনেকের গ্যাস হয়, পেট ব্যথা, মানে পেট ফাঁপা, অম্ল হয়, বুক জ্বালা করে, তো তারা এই আয়ুর্বেদিকটা বাড়িতে বানিয়ে প্রতিদিন এক চামচ করে খাওয়ার পরে রাত্রে বা কিংবা দুপুরে খেতে পারে। চলুন এটা বানানোর জন্য আমার কি কি লাগছে তোমরা দেখে নাও। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই সবাইকে একটু শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন প্রথমে আমরা নিয়ে নিচ্ছি 200 গ্রাম নিয়ে নিচ্ছি জোন আর কি বা জোয়ান। এই পরিমাণটা একটু বেশি নিচ্ছি আমরা জোনের পরিমাণটা। এবার নিয়ে নিচ্ছি জিরে। দেখো আমরা 100 গ্রাম নিচ্ছি জিরে। জিরেগুলো দেখতে পাচ্ছ, এটা হাফ মেপে নিয়েছি আর প্যাকেটে বাবা এনেছিল সেটা, ঠিক আছে। এটা কিন্তু পুরো একদম 100 জিরে। জিরে দুটো আর ধনে একসাথে মা ভালো করে মিশিয়ে নিল। এবার দেবো আমরা মৌরি। জিরে, ধনে, মৌরি এগুলো কিন্তু আমাদের হজমের জন্য অনেকটাই সাহায্য করে, গ্যাস। আর আমরা হচ্ছে ধনেটা ব্যবহার করছি পেটটা ঠান্ডার জন্য। এই আয়ুর্বেদিক গুঁড়োটা খেয়ে আমাদের সকলেরই উপকার হয়েছে বলে তাই তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরা অবশ্যই ব্যবহার করে দেখতে পারো। তোমরা যেরকম নেবে, যদি 100 নাও সব মাপ কিন্তু 100 নিতে হবে। এবার আমরা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মৌরি। মৌরি দিয়ে দেবো আমরা 100 আমরা নিয়ে নিলাম মৌরি। এবার এটাকে একটু ভালো করে আমরা তিনটে একসাথে নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে এটাকে আমরা মিশিয়ে নিলাম। আর অন্য একটা জায়গাতে নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে ধনে, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার ফ্রেশ। এবার ধনেটা নিয়ে নেওয়ার পর আমরা এখানে নিচ্ছি আদা। তোমরা শুকনো আদাও বাজারে বিক্রি হয়, তোমরা সেগুলো আনতে পারো। আমার মনে হয় তোমরা যদি এরকম ন্যাচারাল আর কি আদা বাড়িতে কুড়ে রোদে শুকনো করতে দাও, মানে খুব ভালো হবে। নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো নিয়েছি আদা, আর একটি আমি 500 মতন নিয়ে নিচ্ছি আমলকি। তোমরা ভাবছো যে আদা 200 নিয়েছি, আমলকি নিচ্ছি 500, কারণ এগুলো রোদে আমি শুকনো করলে এগুলো পরিমাণটা অনেকটাই কমে যাবে আর ঠিক 100 করেই কিন্তু গুঁড়োগুলো আমার হয়ে যাবে। তো তার জন্য আমি এগুলোকে আদা আর আমলকি গ্রেট করে আমি রোদে শুকনো করতে দেবো। আর এগুলো দেখ, এবার আমরা এটাকে দুদিন টানা রোদে শুকনো করতে দেবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো তোমরা।
দুদিন টানা রোদে শুকনো করার পরে দেখো আদা এবং আমলকির পরিমাণটা কতটা কমে গিয়েছে। এবার গুঁড়ো করলে তবে বোঝা যাবে। চলো প্রথমে আমি আদাটাকে গুঁড়ো করে নেওয়া যায়। ছোটো মিক্সিতে নিয়ে নিচ্ছি আদা প্রথমে। এবার এটাকে আমি প্রথমে গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছ বা আস্তে আস্তে এটা পুরোটা গুঁড়ো হয়ে যাবে। এবার আমি আমলকি দেখতে পাচ্ছ আদা গুঁড়ো হয়ে গেছে আমার। এবার আমলকিটা গুঁড়ো করার পালা। দেখো আমলকিটাও দেখো গুঁড়ো করা হয়ে গেছে। বাজার থেকে গুঁড়ো কিনে নেওয়ার থেকে এই আদা আমলকির এর থেকে তোমরা বাড়িতেই এরকম ন্যাচারালভাবেই বাড়িতে বানিয়ে নিতে পারো খুব সহজেই, সব থেকে ভালো হবে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছি জিরে ধনে সব একেবারে মা রোদে গরম করা হয়েছে, মানে টানা রোদে দুদিন আমরা রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে আমরা গুঁড়ো করেই তারপর কিন্তু খাবো, এগুলোকে আর কোনো কিছুতে ভাজতে হবে না, ঠিক আছে? আমি বলে দেবো। দেখতেই পাচ্ছ এগুলোকে গুঁড়ো করা হয়ে গেছে। এগুলো আরেকটা প্রসেস আছে, চলো তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, comment, shear এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। মেন ব্যাপার হচ্ছে দেখো এগুলোকে এইভাবে চেলে নিতে হবে কিন্তু, কারণ মিক্সিতে গুঁড়ো করলেও ছিবড়ে ছিবড়ে ভাব থাকেই। তোমাদের সেটা আমি দেখাচ্ছি। দেখো এই দেখো গুঁড়ো হয়েছে। আবার বাবা সেগুলোকে আবার এক্সট্রা করে, মানে মা যেগুলো চেলে দিচ্ছে সেইগুলো একটু ছিবড়ে ছিবড়ে ভাব আছে, এই দেখো দেখতেই পাচ্ছ। আবার এগুলো মিক্সিতে দিয়ে আবার গুঁড়ো করে নিচ্ছে মশলাগুলোকে। তো চলো এগুলো হয়ে যাওয়ার পরে এতে আরও কিছু উপকরণ মেশাতে হবে, চলো সেটা তোমরা দেখো। আমাদের অনেক উপকারও হবে, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। যাদের লো প্রেশার তারা এতে লবণ দিয়ে খেতে পারেন, আর যাদের হাই প্রেশার তারা মোটেই লবণ দেবেন না। দেখো প্রথমে আমরা দিয়ে দিলাম জিরে, ধনে, মৌরি আর যেটা ছিল ধনে, সেগুলো একসাথে মিশিয়েছিল সেই গুঁড়োটা। এবার দা হচ্ছে এটা হচ্ছে আমলকি, আগে দিয়েছিল আদা, আর এটা হচ্ছে আমলকির গুঁড়ো। দিয়ে এবার সবগুলোকে একসাথে করে এবার আমরা এটাকে মিশিয়ে নেব। চলো সবই দিয়ে দেবে বাবা, দেখো তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকো। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাইকে একটু শেয়ার করে দেবেন। এবার এটাকে ভালোভাবে হাত দিয়ে আমরা ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। দেখো এবার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেই দেখতে পাচ্ছ একদম পরিমাণটা একদম। এবার একটা এরকম কৌটোতে তোমরা একদম ভর্তি করে নাও, নিয়ে এটা তোমরা রোজ রাত্রে কিংবা দুপুরে এক চামচ করে, ছোটো চামচ এক চামচ বা চা চামচে হাফ চামচ করে তোমরা রোজ রাতে খাওয়ার পরে খেতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, shear এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আবার আসবো। ভিডিওটা
যাওয়া এই মশলার যে ছিবড়েগুলো ছিল সেগুলোতে একটু হালকা গরম করে তোমরা গুঁড়ো করে নিলে তোমরা রান্নার কাজে একদম ব্যবহার করতে পারবে ভাজা মশলা হিসেবে।